আমি ব্র্যান্ডিং নিয়ে কথা বলবো। তো ব্র্যান্ড বিল্ডিং সম্পর্কে আমাদের যদি জানতে চাই, সেক্ষেত্রে আমাদের ব্র্যান্ড কি সেটা আগে বুঝতে হবে। তো ব্র্যান্ড হচ্ছে কি, ব্র্যান্ড হচ্ছে যে একটা কোম্পানি বা একটা প্রোডাক্টের প্রোডাক্টের সম্পর্কে কাস্টমারের মধ্যে একটা ফিল তৈরি করা। আমরা যত ভালো কাস্টমারের ভিতর ফিল তৈরি করতে পারবো, সেই ব্র্যান্ডটা তত ভালো রান করবে। তো কাস্টমারের ভিতর যদি আমরা ফিল করতে চাই, তাহলে কাস্টমারের মধ্যে যে একটা পারসেপশন আছে, পারসেপশনটা বিল্ড আপ করতে হবে। আর পারসেপশনটা তখনই বিল্ড আপ হয় যখন ব্র্যান্ডটাকে আমরা সঠিকভাবে পজিশনিং করতে পারবো। ব্র্যান্ডটাকে পজিশনিং করা মানে হচ্ছে ব্র্যান্ডটাকে হচ্ছে অন্যদের চেয়ে ডিফারেন্সিয়েশন করা। ব্র্যান্ডের একটা স্টোরি থাকবে, ব্র্যান্ডের একটা কনসিস্টেন্সি থাকবে। একই জিনিস যখন আমি বারবার কমিউনিকেশন করব এবং আমি যদি কোনো সার্ভিস দিয়ে থাকি, সার্ভিসটা সবসময় একরকম দিতে হবে। বা আমি একটা প্রোডাক্ট দিচ্ছি, প্রোডাক্টের প্যাকেজিং থেকে শুরু করে প্রোডাক্টের যে কোয়ালিটি, এটা সবসময় একরকম থাকতে হবে। তখনই কাস্টমারের মনে একটা পারসেপশন তৈরি হয়। একটা একটা ব্র্যান্ড বা একটা জিনিস যদি আমরা বিক্রি করতে চাই, সেই জিনিসটা বিক্রি করার ক্ষেত্রে আমাদের কমপক্ষে ছয় বার কাস্টমারকে বলতে হয়। তেমনি আমরা যদি ছয় বার ছয় পজিশনে মানে ছয় ভাবে যদি একই জিনিস একই প্রোডাক্ট সম্পর্কে বলি, তাহলে কাস্টমারের ভিতরে একটা কনফিউশন সৃষ্টি হয়। সুতরাং একই জিনিস যখন আমরা একই প্যাটার্নে একই টোনে আমরা যখন কোনো একটা জিনিস সম্পর্কে কাস্টমারকে অবহিত করতে পারবো, তখনই তার ভিতরে একটা ফিলিং বা পারসেপশন তৈরি হয়। একটা কাস্টমার সর্বোচ্চ একটা প্রোডাক্ট সম্পর্কে বা একটা সার্ভিস সম্পর্কে সর্বোচ্চ সাতটা ব্র্যান্ড মনে রাখতে পারে, এর বেশি মনে রাখতে পারে না। সুতরাং আপনি যদি ওই সাতজনের মধ্যে হইতে চান, তাহলে আপনাকে ওইভাবে ব্র্যান্ডের পজিশনিং করতে হবে। তো প্রোডাক্ট তৈরি হয় মূলত একটা ফ্যাক্টরিতে, আর ব্র্যান্ড তৈরি হয় কাস্টমারের মনে। সুতরাং কাস্টমার মন দখলটাই হচ্ছে ব্র্যান্ড। তো আমরা যখন একটা ব্র্যান্ডিং করব, এই ব্র্যান্ডটা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ভাবে তেমন কোনো আউটপুট নাই, ইনস্ট্যান্ট ভাবে তেমন কোনো আমরা টাকা পাবো না। ব্র্যান্ড হচ্ছে একটা ব্র্যান্ডিং করাটা এটা একটা অদৃশ্য, এটার ভিতর কোনো আউটপুট নাই, বাট এটা সুদূর প্রসারীতে এটা হচ্ছে অন্য প্রোডাক্ট থেকে এটা ডিফারেন্সিয়েশন করে। ব্র্যান্ড মানে হচ্ছে যে আপনি কনসিস্টেন্সি ধরে রাখা। আপনি যত বেশি আপনার কনসিস্টেন্সি ধরে রাখবেন, আপনি যদি হুট করে হতাশ হয়ে আপনার প্রোডাক্ট বা পণ্য সার্ভিস সম্পর্কে যদি সার্ভিসটা যদি আপনি সার্ভিস করা ছেড়ে দেন বা প্রোডাক্টের কোয়ালিটি কমিয়ে দেন বা প্রোডাক্টটা একরকম ভাবে ডিফারেন্সিয়েট না করেন, কাস্টমারের কাছে প্রেজেন্ট না করেন, তখন দেখা যাবে যে আপনার আপনার এটা ব্র্যান্ড হিসাবে থাকবে না, এটা আস্তে আস্তে হারায় যাবে। সুতরাং প্রত্যেকটা টাচ পয়েন্টকে আমাদের ফোকাস করতে হবে এবং প্রত্যেকটা টাচ পয়েন্ট হইতে হবে একই রকম।
যখন একইভাবে আমরা প্রকাশ করব, তখন এটা ব্র্যান্ড হিসাবে তৈরি হয়। এবং একটা ব্র্যান্ড আমরা যদি আসলেই দাঁড় করাইতে চাই, তাহলে ব্র্যান্ডের একটা পণ্যের যতগুলো গুণ আছে, এই গুণগুলা সম্পর্কে আলাদা আলাদাভাবে বলতে হবে। আমরা ওই গুণগুলোকে যত বেশি আলাদা আলাদা স্পেসিফিক ভাবে বলতে পারবো, তত বেশি কাস্টমারের মনে আমরা ফিজটা তৈরি করতে পারবো। সুতরাং প্রত্যেকটা পয়েন্ট, লাইক হচ্ছে আমি একটা সার্ভিস দিচ্ছি, আমার সার্ভিসে হচ্ছে লাইক লো ব্যাক পেইন আছে। এখন লো ব্যাক পেইনটা আমার হলো হচ্ছে একটা সার্ভিসের প্রোডাক্ট, লো ব্যাক পেইনের ট্রিটমেন্টটা। তাহলে এই ট্রিটমেন্টে আমি কোন প্রোটোকল ইউজ করতেছি বা কোন ট্রিটমেন্টটা বা কোন মেথডটা ইউজ করতেছি এবং এই মেথডটা কতটুকু অথেন্টিক, এইভাবে যখন আমি প্রত্যেকটা জিনিস ধরে ধরে কাস্টমারের ভিতরে বোঝাইতে পারবো এবং একটা আমার এটার মধ্যে একটা অথরিটি আছে এবং আমার এটা অন্যদের চেয়ে আলাদা, এইভাবে যখন বুঝাইতে পারবো, তখন মানুষের ভিতরে এটা ভ্যালু ক্রিয়েট হয়। সুতরাং আমরা যত ভালো ভ্যালু দিতে পারবো, কাস্টমাররা তত বেশি ব্র্যান্ড সম্পর্কে ক্লিয়ার আইডিয়া পাবে এবং আপনার পণ্যের প্রতি সে দুর্বল হয়ে যাবে আস্তে আস্তে। Thank you.